এই কর্মসূচির মূল উদ্দেশ্যটা হচ্ছে কি আমরা পুলিশ ডিপার্টমেন্ট, ব্যারাকপুর পুলিশ কমিশনারেট, আমাদের ট্রাফিক কর্মী যারা এই রোদে কাজ করছে, সেই কাজে আমরা গর্বিত আছি। আমরা আজকে ওদেরকে সম্মান জানালাম, কর্নিশ জানালাম। আর যতটুকু সম্ভব আছে ততটুকু ওরা ট্রাফিক ডিউটি করার সময় ওরা সুবিধা পায়, সেটা ওনাদেরকে কিটের মাধ্যমে আমরা দিলাম আজকে।
কতজনকে দেওয়া হলো? মানে একদম
দেখুন, এটা তো সবাইদেরকে দেওয়া হবে। এটা এখানে তো কিছু কিছু পাঁচজন প্রত্যেক আমাদের এসটিজিএ যারা আছে তাদেরকে ডেকে মিলিতভাবে, যার মধ্যে আমাদের সিভিক ভলান্টিয়ারও আছে, টিএসজিও আছে, কনস্টেবলও আছে, তাদেরকে এখানে আমরা
গ্রীষ্মের দাবদাহে যখন নাজেহাল বঙ্গবাসী, মানুষ বাইরে বেরোনোর কথা ভাবতেও পারছেন না, এহেন পরিস্থিতিতেও অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন ট্রাফিক কর্মীরা। ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করে চলেছেন রোদে, গরমে, ঝড় জলে। তাই তাদেরকে সম্মান জানিয়ে এই গরমে তাদের হাতে তুলে দেওয়া হলো সামার কিট। এই গরমে যাতে তাদের কাজ করতে কোনো রকম অসুবিধা না হয়, তার কথা মাথায় রেখেই ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত ট্রাফিক বিভাগের কর্মীদের হাতে ওই সামার কিট তুলে দেন ব্যারাকপুর কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া, পুলিশ কমিশনারেটের সমস্ত আধিকারিকরা। অন্যদিকে আজ ওয়ার্ল্ড প্রেস ডে উপলক্ষে যেসব সাংবাদিকরা রোদ, ঝড়, জল উপেক্ষা করে কাজ করে যায়, তাদের হাতেও সামার কিট তুলে দেওয়া হয় ব্যারাকপুর কমিশনারেটের তরফ থেকে।
THG 114 Iqbal Ansari.
এদিকে
CV 544 Mohammad Hasanullah. Nitish Biswas. আমন্ত্রণ জানাচ্ছি।
লেফট সাইডে ঘুরে যাবে কিশোর।
CV 22 Prosenjit Ghosh. 013 Sheikh Azhar Uddin. THG 252 Abdul Sani.
বিশ্ব সংবাদ মাধ্যম স্বাধীনতা দিবসের বিশেষ উৎসব। পুনরায় কুর্নিশ জানাই সকলকে, যারা প্রতিনিধিক তথ্য, কোনো গুজবকে নাচ এই সমাজের কোনায় কোনায়। তালি হয়ে যাক তাদের জন্য।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেট আমি অ্যাজ কমিশনার হিসাবে আপনাদের কাজে গর্বিত। আপনারা এইভাবে কাজটা করে যান। মানুষ যখন আপনাদেরকে দেখছে কি আপনারা রাস্তায় দাঁড়িয়ে আছে, সেই দাঁড়িয়ে আছে সেটা থেকেই ও অনেকটা আশ্বস্ত হয়ে যায়। তার সঙ্গে সঙ্গে আপনারা ডিউটি করছেন। মানুষ এটা খুব ভালো করে জানে কি এই সময়ে রাস্তায় চলা, হাঁটা, ডিউটি করা রোদে খুবই দুষ্কর, খুবই মুশকিল। যখন ওনারা আপনাদেরকে দেখেন তখন ওনাদের মনে একটা সান্ত্বনা হয়, ওনাদের মনে একটা আশ্বাস হয় কি আমাদের পুলিশ সঠিকভাবে কাজটা করছে। আমি মনে করি কি আমাদের পুলিশ কমিশনারেট পক্ষ থেকে হোক, আমাদের পুলিশ ডিপার্টমেন্ট পক্ষ থেকে হোক, আমাদের প্রত্যেক পুলিশ কর্মী আর খাস করে আমাদের ট্রাফিক কর্মী যারা আছে তাদেরকে আরো ভালো পরিষেবা, আরো ভালো সুবিধা দেওয়া দরকার আছে। দেখুন।